আগামী 7ই জানুয়ারি নগর ডাকালিগঞ্জ উচ্চ বিদ্যালয়ের মাঠে শ্যাম ডান্স একাডেমির পক্ষ থেকে প্রথম বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করেছে শ্যাম ডান্স একাডেমি। তাদের প্রোগ্রামে থাকবে ডান্স, মডেলিং শো, বহিরাগত শিল্পী সমন্বয়ের অনুষ্ঠান, ছাত্রছাত্রীদের শংসাপত্র প্রদান, ইউটিউবারদের সম্মাননা প্রদান, অসহায় দুস্থদের বস্ত্র বিতরণ সহ অন্যান্য অনুষ্ঠান। এদিন এই প্রোগ্রামে উপস্থিত থাকবেন স্বনামধন্য উত্তরবঙ্গ খ্যাত ইউটিউবার প্রীতম, নোংরা সুশান্ত, শ্রেয়া অধিকারী, জয়জিৎ বর্মা, মিস কোচবিহার মডেল এবং অ্যাক্ট্রাস কেয়া বর্মন, হাসি ট্যাবলেট টিম সহ অন্যান্য ইউটিউবাররা। তাই শ্যাম ডান্স একাডেমির কর্ণধার শ্যামল বর্মন ওরফে শ্যাম সবাইকে অনুষ্ঠানে আসার আহ্বান জানিয়েছেন। তাই শীতলকুচিবাসী সকলে আগামী 7ই জানুয়ারি নগর ডাকালিগঞ্জ উচ্চ বিদ্যালয়ের মাঠে আসুন এবং দিনটিকে উপভোগ করুন, এই কামনাই করে শ্যাম ডান্স একাডেমি। শ্যাম বলে, শীতলকুচির একটি প্রত্যন্ত এলাকা নগর ডাকালিগঞ্জ। আমি চাই সংস্কৃতির বিকাশ ঘটাতে, সেই উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা আমাদের। এই অনুষ্ঠানে থাকবে বিশেষ আকর্ষণ মডেলিং শো, যেটা শহরে দেখা যায় কিন্তু গ্রামে এ ধরনের প্রোগ্রাম এখনো দেখা যায়নি। তাই সকলে আসুন, এই প্রোগ্রামটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
নমস্কার, নতুন বছরের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং আমার শ্যাম ডান্স একাডেমির পক্ষ থেকে ও জানাই সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। নতুন বছরটা সবার ভালো কাটুক। এবারে আমাদের এই সবাই একটা মেলবন্ধন হওয়ার কারণ হচ্ছে আজকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো। 7ই জানুয়ারি রবিবার আমাদের নগর ডাকালিগঞ্জ হাই স্কুল মাঠে একটা আমাদের শ্যাম ডান্স একাডেমির পক্ষ থেকে একটা বিরাট বড় সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে বলো বলো।
কি কি থাকছে প্রোগ্রামে?
আমাদের প্রোগ্রামে আমরা আমার সমস্ত স্টুডেন্ট নিয়ে আমি একটা ডান্স কম্পিটিশনের আয়োজন করেছি। তারপরে আমাদের গ্রামের কৃষ্টি কালচার একটা আমাদের প্রোগ্রাম আছে, তার মধ্যে মডেলিং যে শোটা, ওই মডেলিং শোটা হবে। আর আমাদের শ্যাম ডান্স একাডেমির পক্ষ থেকে আমরা আমাদের গ্রামে যত অসহায় লোক আছে, আমাদের এখান থেকে বস্ত্র বিতরণ করা হবে।
এই ভাবনা কেন মাথায় এলো?
এই ভাবনা হওয়ার কারণ হচ্ছে আমাদের মানে আমাদের যে জায়গাটা, আমাদের জায়গায় সেরকম কোনো সংস্কৃতির কোনো কিছু হচ্ছে না, সেটা আমার মনে হচ্ছে। আর আমি চাই যে আমাদের মতো মানে নৃত্যশিল্পীদের যেভাবে আমরা উঠে আসছি, আমি চাবো না যে অন্য কোনো শিল্পীরা যেন বুঝতে না পারে যে নাচ জিনিসটা কি, যে এই আমাদের নৃত্য যে শিল্পটা আছে এটা শিখুক বা বুঝুক যে এইরকম একটা প্রোগ্রাম আমাদের মতো গ্রামেও হয়, ঠিক আছে।
এখানে কি শ্যাম ড্যান্স একাডেমির ছাত্রছাত্রীরাই অংশগ্রহণ করতে পারবে?
হ্যাঁ, বেসিক্যালি আমাদের শ্যাম ডান্স একাডেমির পক্ষ থেকে যত স্টুডেন্ট আছে এরাও করতে পারবে এবং অন্য অন্য স্টুডেন্ট যদি কেউ করতে চায় তাদেরকেও সুযোগ দেওয়া হবে। এমন না যে আমাদের স্টুডেন্টরাই করবে, আমি চাইবো যে অন্য কোনো স্টুডেন্ট যদি করতে চায় আসতে পারে, কোনো প্রবলেম নেই।
কি কি প্রোগ্রাম থাকছে?
আমাদের এখানে মূল যে প্রোগ্রামটা, প্রথমে আমরা <clears throat> প্রদীপ প্রজ্বলন দিয়ে আমরা শুরু করব। তারপরে আমরা আমাদের সমস্ত স্টুডেন্ট নিয়ে প্রজ্বলন দিয়ে শুরু করব। তারপরে আমাদের সমস্ত স্টুডেন্ট নিয়ে আমরা একটা পথ শোভাযাত্রা করব। শোভাযাত্রার পরেই আমাদের যে মূল প্রোগ্রাম, আমরা একটা সঙ্গীত শিল্পী দিয়ে, আমাদের সঙ্গীত শিল্পী দিয়ে একটু উদ্বোধন করব। তারপরে আমাদের সমস্ত স্টুডেন্ট নিয়ে আমরা একটা ডান্সের কম্পিটিশন রয়েছে, ওই ডান্সের কম্পিটিশন পরেই আমরা উত্তরবঙ্গের খ্যাতনামা ইউটিউবারদের নিয়ে একটা সম্বর্ধনা আমরা প্রোগ্রাম রেখেছি। তারপরেই আমাদের এখানকার যারা অসহায় লোক, তাদেরকে আমরা আমাদের ডান্স একাডেমির পক্ষ থেকে একটা আমরা বস্ত্র বিতরণ করব। তারপরে আমাদের বহিরাগত শিল্পীদেরকে নিয়ে, আমার নিজের টিমকে নিয়ে আমরা একটা রাত্রিবেলা সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ করব, তুলব।
কতজন ছাত্রছাত্রী রয়েছে আপনার?
আমার এখন বর্তমান 300 প্লাস স্টুডেন্ট আছে। 400 ছিল, একটু কমছে আবার, মানে ওই রকমের রানিং চলছে। দেখি আপনাদের আশীর্বাদে আবার যদি নতুন বছরে যদি আবার নতুন স্টুডেন্ট ওপেনিং করে বা জয়েন করে।
সবাই কি অংশগ্রহণ করবে এই প্রোগ্রামে?
হ্যাঁ, অবশ্যই সবাই, কারণ আমি চাইবো যে এইরকম প্রোগ্রাম মনে হয় শীতলকুচি ব্লকে আগে কোনো আমি দেখতে পারিনি। আমি চাইবো যে এখানকার বাসী, আমাদের শীতলকুচি ব্লক না, উত্তরবঙ্গ তথা সমস্ত লোক দেখুক যে আমাদের শ্যাম ডান্স একাডেমি থেকে আমরা একটা প্রোগ্রাম করছি, যে আমাদের নিজের সংস্কৃতিকে নিয়ে আমরা একটা ডান্স কম্পিটিশন রাখছি। তার মধ্যে মডেলিং শো সেখানে সেখানে হচ্ছে না, যেখানে সেখানে হয় না, মডেলিং শোটাকে মানুষ বোঝে না, সেই জন্য আমরা বাচ্চাদেরকে নিয়ে একটা মডেলিং শো করতেছি। এবং আদার্স যদি কেউ করতে চায়, আমি চাইবো যে ওনারাও আসতে পারে। Always welcome.
এই প্রোগ্রামটা কতটা প্রভাব ফেলবে এই এলাকায়, কি মনে করছেন?
আমি বলতে পারতেছি না মন থেকে, কিন্তু আমি মানুষের মুখে শুনতেছি, ঠিক আছে। আমাদের এখানে যে স্কুলের মানে মাঠটা আছে, আমি মনে হচ্ছে আমি জায়গা দিতে পারবো না, কারণ এত ভালোবাসা পাচ্ছি আগেই, প্রোগ্রামের আগেই। এমনি আমাদেরকে, আমাদের পাশে আমাদের শীতলকুচি থানা আমাদের সঙ্গে থাকবে। শীতলকুচি থানার ওসি শ্রী মৃত্যুঞ্জয় চক্রবর্তী মহাশয়, উনি আমাদের প্রোগ্রামে মঞ্চে থাকবেন উপস্থিত। উনি আমাদেরকে যেভাবে আর কি হেল্প করে, উনি হাত বাড়িয়ে দিয়েছেন, ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
ইউটিউবারদের মধ্যে কারা কারা থাকছে?
আমাদের ইউটিউবারদের মধ্যে আমাদের উত্তরবঙ্গর সমস্ত ইউটিউবার থাকছে, তার মধ্যে বিশেষ বিশেষ যে ইউটিউবাররা আছে, প্রীতম দা থাকবে, নোংরা সুকান্ত দা থাকবে, তারপর হচ্ছে শ্রেয়া অধিকারী থাকবে, তারপর হচ্ছে বং মিডিয়া থাকবে, তারপরে জয়জিৎ ডান্স, যা আমাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইব পার করছে, ওই দাদা থাকবে, ওই টিম থাকবে, তারপরে হাসির টেবিলের টিম থাকবে।
সবাই থাকছে তাহলে?
হ্যাঁ, সবাই আসবে।
শীতলকুচিবাসীকে কি বলবে এই বিষয়ে?
শীতলকুচি বাসীকে আমি নতুন করে কিছু বলবো না, আমি এটাই বলবো, সবার কাছে প্রার্থনা করবো তো সবাই প্রোগ্রামটাতে আসুক, দেখুক আর এনজয় করুক, আমাদের বাচ্চাদেরকে একটু উৎসাহিত করুক, এটাই চাই।
কি নাম আপনার?
আমার নাম শ্যাম বর্মন ওরফে শ্যামল বর্মন, বাড়ি হচ্ছে নগর ডাকলগঞ্জ।
আপনার এই একাডেমির নাম?
আমার একাডেমির নাম শ্যাম ডান্স একাডেমি।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণীতে ভর্তি চলছে। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্র ছাত্রীদের পড়াশোনা করানো হয়, তার পাশাপাশি খেলাধুলা, অঙ্কন, নাচ, গান এবং আবৃত্তি শেখানো হয়। তাই আর দেরি না করে আপনার সন্তানকে ভর্তি করাতে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোসাইরহাট কবিগুরু একাডেমির কাছে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর বিএড কলেজের সন্নিকটে কবিগুরু একাডেমি। আমাদের যোগাযোগ নম্বর 9064685997 অথবা 9635756974 এই নম্বরে। ধন্যবাদ। আপনি কি একজন ভালো নিউরোসার্জন খুঁজছেন? এখন আপনার শীতলকুচিতে সুদক্ষ নিউরোসার্জন ডাক্তার গর্গ বসু বসছেন। বাত ব্যথা, স্ট্রোক, প্যারালাইসিস, স্পাইন সম্পর্কিত যে কোনো সমস্যার সমাধানে যোগাযোগ করুন এলজেএম মেডিসিন হাউজের সাথে। ডাক্তারবাবু স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত অপারেশন করেন। রোগী দেখেন প্রতি মাসের চতুর্থ বৃহস্পতিবার শীতলকুচির এলজেএম মেডিসিন হাউসে। নাম লেখানোর জন্য অতি সত্বর যোগাযোগ করুন 8918578865 অথবা 8101147384 এই নম্বরে। আমাদের ঠিকানা এলজেএম মেডিসিন হাউস, শীতলকুচি কমিউনিটি হলের বিপরীতে ঘুঘুরার ডাঙ্গা যাওয়ার রাস্তা, শীতলকুচি, কোচবিহার।